দেখো আজকে এই যে সি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এই রিডিং থেকে খুঁজে বের করব, আর যদি এই টেবিলে থাকে প্রশ্নের উত্তর টেবিল থেকে খুঁজে বের করব। তার আগে আমরা এই টেবিলটা একটু পড়ে আসি। এই যে এরকম তথ্য, এই টেবিল কিন্তু এই চেয়ার টেবিল না, ঠিক আছে? এরকম ছক আকারে তথ্য থাকলেও তাকে আমরা কি বলি? টেবিল বলতে পারি। হ্যাঁ, দেখো দলের নাম দেখো, পদ্মা, মানে বাংলা আমরা পদ্মা বলি, পদ্মা, সবাই একটু সোজা বসি। মেঘনা, যমুনা, সুরমা, নদীর নামে দলের নাম দিছে, সুন্দর করছে না অনেক? First week, second week, third week, fourth week. তো পদ্মা দল ফার্স্ট উইকে ক্লাসরুম পরিষ্কার করে, মেঘনা সেকেন্ড উইকে প্লেগ্রাউন্ড খেলার মাঠ, যমুনা থার্ড উইকে ওয়াশ ব্লক, সুরমা ফোর্থ উইকে গার্ডেন পরিষ্কার করে। এখানে একটা, তাহলে টেবিলটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ, এবার আমরা দেখি গ্রামার ফোকাসটা একটু দেখি। We use capital letter for the first letter, মানে কি বললো? We use capital letter for the first letter of first letter in the names of persons, places and things. কে কে এই লাইনটা মানে কে বুঝাই দিতে পারে? কে?
বাক্যের শুরুতে বড় হাতের ক্যাপিটাল লেটার থাকে।
বাক্যের শুরুতে বড় ক্যাপিটাল লেটার, তারপর হলো বাক্যের লাস্টে ফুল স্টপ।
লাস্টে ফুল স্টপ। আচ্ছা ঠিক আছে, কথা ঠিক বলছে, কিন্তু এই এই লাইনে কি বলছে? আর কেউ তাসফিয়া এই লাইনটা বুঝাই দিতে পারো? We use capital letter for the first letter. আচ্ছা আমি এই লাইনটা একটু বুঝাই দিই ভালো করে। হ্যাঁ, we use মানে আমরা ব্যবহার করি, we use মানে আমরা ব্যবহার করি, capital letter for the first letter মানে প্রথম লেটারের জন্য, মানে প্রথম বর্ণের জন্য বা প্রথম অক্ষরের জন্য। In the names of the person, লোকের নামের প্রথম অক্ষর। হ্যাঁ, ক্যাপিটাল লেটার মানে বড় হাতের আর কি, ক্যাপিটাল লেটার ইউজ করি আমরা। প্লেসেস, জায়গার নামের প্রথম অক্ষর কি হবে?
বড় হাতে।
ক্যাপিটাল লেটার। সবাই জোরে বলি আমরা, সবাই মুখ খুলি। তাহলে মানিকগঞ্জের এম কি হবে?
Capital
Capital letter. বারাহিরচরের বি কি হবে?
capital
বুঝতে পেরেছ? মুকিমপুরের এম কি হবে?
capital
Capital letter. এটা বাক্যের শুরুতে, মাঝে, শেষে যেখানেই থাক, জায়গার নাম ক্যাপিটাল লেটার হবে শুরু। থিংস এবং থিংস এবং কিছু জিনিসের নামও, জিনিসের নাম, ঠিক আছে, যদি থাকে তাহলে কি হবে? ক্যাপিটাল লেটার হবে। We also use capital letter for the first letter of the first word in a sentence. এইবার এই বাক্য বলছে যে বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার হয়। এই যে we also use, আমরা আরো ব্যবহার করি ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর, ফর the first letter মানে প্রথম অক্ষরের জন্য, for the first word of a sentence, বাক্যের শুরুতে। এই যে বাক্য শুরু হয়েছে প্রথমে এটা কি ক্যাপিটাল লেটার না? ক্যাপিটাল লেটার কি না? ইয়েস বলো, ইয়েস স্যার। আমরা অভ্যাস করি ইংরেজিতে কথা বলার। হ্যাঁ, এই দেখো রিডিং, দেখো এই যে রিডিং, এই যে রিডিং, এই যে আমরা রিডিংটা দেখি। এই এইখানে পি ক্যাপিটাল লেটার হলো কেন? হ্যাঁ, পড়শি নাম, এটা মাঝে থাকলেও পি বড় হাতের ক্যাপিটাল লেটার হবে। হ্যাঁ, নাম তো লাল করে দিছে। কুষ্টিয়া কে কেন ক্যাপিটাল লেটার হলো? জায়গার নাম, তাসফিয়ার জন্য একটা ক্ল্যাপ। কুষ্টিয়া কেন কে ক্যাপিটাল লেটার হলো? নেম অফ প্লেস, প্লেস মানে জায়গার নাম। এস কেন ক্যাপিটাল হলো? বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার হয়। চেচুয়া সি, গভর্নমেন্টের জি, প্রাইমারির পি, স্কুলের এস কেন ক্যাপিটাল লেটার হলো? বিদ্যালয়ের নাম। হ্যাঁ, বুঝতে পেরেছ? হ্যাঁ। এস কেন ক্যাপিটাল হলো? টি কেন ক্যাপিটাল হলো? বাক্যের শুরুতে আছে এর জন্য। ই কেন ক্যাপিটাল হলো? এই যে ফুল স্টপের পরে হলো বাক্য শুরু হয়। T E T T S P নাম, পড়শি একজনের নাম কোথায়? হ্যাঁ, এই যে একটা। তাহলে এখানে ক্যাপিটাল লেটার গুলো কালার পরিবর্তন করে দিচ্ছে, বুঝতে পেরেছ? তাহলে যে কয়েকজনের ইংরেজি হাতের লেখা ছোট হাতের বড় হাতের মানে স্মল লেটার ক্যাপিটাল লেটার ঠিক নাই, তাদের তো পড়া আরো ভুল হয়ে যাবে লেখা, তাদের লেখা সবই ভুল হয়ে যাবে না? তাহলে স্মল লেটার কিভাবে লিখতে হয়, ক্যাপিটাল লেটার কিভাবে লিখতে হয়, এটা কে কে পারে? হাত উঠাই আমরা, কে কে পারে? স্মল লেটার ক্যাপিটাল লেটার লিখতে পারো না? আচ্ছা, হ্যাঁ, দুই একজনের সমস্যা আছে। ওকে ওকে, হ্যাঁ, প্র্যাকটিস চলছে। ও যে আজকে তো লিখছে, হাত নামাও। শিবলু কিন্তু আজকে লিখছে, ও লিখছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আগের চেয়ে ভালো হয়েছে। হ্যাঁ, এবার আমরা এটা তো বুঝলাম ক্যাপিটাল লেটার কখন হয়, ঠিক আছে। এই যে এখানে উদাহরণ দিয়েছে, পড়শির পি কেন ক্যাপিটাল হলো, কুষ্টিয়ার কে, সি রেস, বাক্যের শুরু ফার্স্ট লেটার, ফার্স্ট লেটার বাক্যের, হ্যাঁ, first letter in the sentence. Okay, এবার আমরা গুরুত্বপূর্ণ কাজ করব। এই প্রশ্নের উত্তরগুলো আমরা কিভাবে রিডিং থেকে বা এই ছক থেকে খুঁজে বের করতে পারি। যে বুঝে রিডিং পড়তে পারে তার জন্য ইংরেজিটা খুবই মজার, যে শুধু বুঝে পড়তে পারে। তাহলে আমরা সেদিকে যাব। Where does Porshi live মানে কি? গুড। হোয়ার মানে কোথায়, হোয়ার মানে তোমরা তো এবার সবাই জানো পড়শি কোথায় বাস করে, কুষ্টিয়া। তাহলে আমরা এই যে এই লাইনটাই, এই যে ঠিক এই রিডিং এর এই লাইনটাই হলো এই ওয়ান, একেবারে হুবহু পরশু লিভস ইন কুষ্টিয়া। তাহলে রিডিং পড়ে বুঝতে পারলেই সে খুঁজে বের করতে পারবে। কি মজা পড়ে না? বলো, Porshi lives in Kushtia, Kushtia. হ্যাঁ, এবার আমরা দুই নম্বরে চলে যাই। What does Padma group clean in the first week? মানে প্রথম সপ্তাহে পদ্মা গ্রুপ, পদ্মা গ্রুপ কি পরিষ্কার করে? কোথায় আছে এটা? বাহ, এই তো তোমরা ভালো পারো, গুড, ভেরি গুড। এই যে ঠিক আছে, ক্লাসরুম। তাহলে পদ্মা গ্রুপ ফার্স্ট উইকে ক্লাসরুম পরিষ্কার করে। তাহলে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি?
Padma group
আচ্ছা, তাসফিয়া কিভাবে বলে আমরা একটু শুনি। তাসফিয়া একটু জোরে জোরে বলো। হ্যাঁ,
Padma group clean in the classroom the, the first week.
আর কেউ বলতে চাও? হ্যাঁ, তুমি বলো।
Padma group group cleans in the first weeks.
হ্যাঁ, Classroom কই? উত্তর তো নাই। দেখো আমি আমি বলি, হ্যাঁ, Padma group clean the classroom in the first week. ক্লাসরুমটা ক্লিনের পরে দিবা তাহলে ভালো হয়। ক্লাসরুমটা ক্লিনের পরে দিলে বাক্যটা বেশি ভালো হয়। তাহলে এইবার বলো তো নিহা, Padma group clean classroom in the first week. বলো তো দেখি, দেখে দেখে।
Padma groups in the
না, ক্লিন, ক্লিন বাদ পড়ে গেছে। তাশরিফা বলতে পারবে না? হ্যাঁ বলো।
Padma group
না দেখে বলার কিছু নাই, প্রশ্ন দেখে বলবা কিংবা বোর্ড দেখে বলো।
Padma group
Ryan বলো তো, এবার বলো রায়ান।
Padma group cleans classroom in the first week.
এইবার সুন্দর হয়েছে। আজিজুল,
Padma group group classroom.
হ্যাঁ বোর্ড আমি আর একটু বড় করে দিচ্ছি, বোর্ডে ভালো দেখা না গেলে তোমরা বই দেখে বলো। হ্যাঁ, তাহলে ইংরেজি কত মজার পড়া, এত মজার পড়া তোমরা কেন পড়ছো না? Padma group clean classroom, এখানে ক্লাসরুম বলবো। Padma group clean classroom in the first week. সবাই বলো, পদ্মা গ্রুপ ক্লিন মানে পরিষ্কার করে, classroom in the first week. এই ক্লাসরুম শব্দটা শুধু এখানে বলে দিলেই হয়ে গেল, কি অনেক সহজ না? এইবার হো দিয়ে প্রশ্ন তো খুবই সহজ, এটার উত্তর তো অনেকেরই পারার কথা, তাই না? কি হো মানে কি? এই তো জানো তোমরা, Who supervises the groups of students. বাহ, আবার আবার হেড টিচার। এখানে হো বাদ দিয়ে আমরা কি করব জানো? কি করব? হেড টিচার, এই হো বাদ দিয়ে আমরা হেড টিচার বলবো এখানে। Head teacher supervises the groups of students, বলো। আর শেষে প্রশ্নবোধক চিহ্ন বাদ দিয়ে আমরা ফুল স্টপ দিয়ে দিব। রিডিং থেকে শুধু হেড টিচারটা নিব। রিডিং এ হেড টিচার আছে না? দেখি কে খুঁজে বের করতে পারে সবার আগে রিডিং এ হেড টিচার কোথায় আছে রিডিং এ। হ্যাঁ, এটা supervisor, head teacher, head teacher এই যে দির পরে যেটা হেড টিচার। তাহলে রিডিং থেকে আমি হেড টিচার শব্দটা নিয়ে হোর পরিবর্তে বসিয়ে পুরো প্রশ্নটা লিখে দিব। কত সহজ, মজার পড়া না? অনেক কঠিন পড়া নাকি? প্রশ্নের উত্তর এখন অনেক মজার পড়া।
এবার আমরা এটা আসি, When does Surma group clean garden? When Surma group, when মানে কি? কখন। হোয়েন মানে সময় জানতে চেয়েছে। When, when মানে দেখো তো সুরমা গ্রুপ কখন, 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 এই যে এটা কখন, ফোর্থ উইক, চতুর্থ সপ্তাহে। তাহলে আমরা লিখবো Surma group, Surma group cleans, Surma একটা এস লাগবে ক্লিনের সাথে, Surma group cleans garden in the fourth week. আমার সাথে বলো, সুরমা গ্রুপ ক্লিনস গার্ডেন। আবার Surma group cleans garden in the fourth week. তাহলে আমার এই যে ইন আর দা, এই দুটা বানান জানতে হবে, I N in T H E the, in the fourth. Are reading এ আমরা এখান থেকে ফোর্থটা নিয়ে নেব, ইন the, এটা শুধু দাঁড় করা লাগতেছে, তাই না? হ্যাঁ। এবার পাঁচ নম্বরটা, how many classes are there in a group of students? How many classes are there in a group? একটা গ্রুপে কয়টা ক্লাস আছে? এক, তিনটা। Thank you very much. কি কি?
Three, four, five.
five. কেন রিডিং এ এই যে এই যে এই যে এই যে রিডিং এ আছে থ্রি ফোর ফাইভ, কয়টা ক্লাস আছে? প্রত্যেক দলে কয়টা ক্লাস? তাহলে আমরা বলবো how many classes are there in a group of students? এই প্রশ্নের জবাবে আমরা বলবো there are three classes, there are three classes বলো, in a group of students. আবার there are three classes, there are three classes in a group of students. আর যদি এক কথায় খুব ছোট করে উত্তর দেই, থ্রি ক্লাসেস। বলছে how many classes? Three classes. How many classes? Three classes. আচ্ছা, এবারে যে এই শূন্যস্থান পূরণগুলো তো আরো সহজ, তোমাদের পরীক্ষায় কিন্তু শূন্যস্থান পূরণ আসে। আচ্ছা আচ্ছা, যে পারো তারা আমাকে সাহায্য করো। লাভ অর্থ কি? লাভ অর্থ, লাভ অর্থ ভালোবাসা, এটা সবাই জানে কিন্তু কেউ বলছে না। লাভ অর্থ কি? টিচার শিক্ষক। রুফ ছাদ, রুফ অর্থ কি? থার্ড মানে তৃতীয়, প্রাইমারি না, প্রাইমারি মানে প্রাথমিক। যমুনা একটা নদীর নাম, সেকেন্ড মানে দ্বিতীয়। তাহলে আমরা এই শব্দগুলি দিয়ে এটা বসিয়ে ফেলি। Porshi goes to a
Primary school.
primary, এখানে কি হবে?
Primary.
Primary, এই যে প্রাইমারিটা এখানে আমরা বসিয়ে দিলাম, তাই তো? হ্যাঁ, Porshi go to primary school. তারপরে দুই নম্বর, a dash leads a students group.
A teacher.
বাহ, এটা অনেকে জবাব দিয়েছে, এ টিচার। এই যেটা বসিয়ে দিলাম এখানে। কি অনেক সহজ না শূন্যস্থান পূরণগুলো? কি বসাতে হবে এখানে আছে, যে রিডিং করে বুঝতে পারে তার জন্য খুবই সহজ। In the dash week the group cleans the wash block. তাহলে আমাদের সেই ছকটা দেখতে হবে। ইন the কোন week, wash block, wash block, third, third week Jamuna, third week Jamuna, third week Jamuna করে। তাহলে এখানে আমরা লিখব in the third week Jamuna, যমুনার যে বড় হাতের হবে যমুনা, এনে না, Jamuna group cleans the wash block. Jamuna group আমরা সবাই বলি, তাহলে রিডিং এ আছে না, ছকে আছে না এটা? কোন উইক বলো? থার্ড, জোরে বলো কি কোন উইক? Which group, কোন গ্রুপ? জোরে বলো, which group? Jamuna. I like dash garden,
Roof garden.
I like,
Roof garden.
I like roof garden, I like roof garden. এই রূপ অর্থ তো মিলল না, এই রূপ অর্থ কি তাহলে?
I love. I love. I no no no.
I like the roof garden, অন্য কিছু তো মিলও না, ঠিক আছে? রূপ অর্থ তো ছাদ জানি, রূপ অর্থ তাহলে আরো অর্থ আছে, তাহলে আমরা একটু দেখে ফেলি। আমরা গুগল ট্রান্সলেটে চলে যাব, সমস্যা নাই তো। রূপ ছাড়া অন্য কোনো কিছু তো মিলও না, রূপ অর্থ রূপ আমরা এখানে লিখে ফেলি, ঠিক আছে? আমরা রূপ লিখে ফেলি। একটা শব্দ অনেক অর্থ থাকে, একটা শব্দ কি থাকে?
আমি রুফ অর্থ ছাদ জানি, ছাদ বাগান। ও ছাদ বাগানই বুঝাইছে, বুঝছি বুঝছি বুঝছি, এটা অন্য কোনো অর্থ নয়। ছাদ, রুফ অর্থ কি? ছাদ। ছাদ বাগান, ছাদে বাগান করে অনেক স্কুল, আমাদের নাই তো, ওই জন্য আমরা চিনতেছিলাম না। ঠিক আছে, হ্যাঁ। I like roof garden, আমরা ছাদ বাগান পছন্দ করি। ছাদে অনেক স্কুলে ছাদে অনেক ফুল ফল সবজি চাষ করে। হ্যাঁ হ্যাঁ, তাহলে রুফ মানে কি? ছাদ। আর রুফ গার্ডেন মানে ছাদ বাগান, ছাদ বাগান। হ্যাঁ, ছাদে যে বাগান সেটাই হলো ছাদ বাগান। বলো, I like the roof garden. আবার I like the roof garden, আমরা ছাদ বাগান পছন্দ করি। Do the students dash their school? Do the student love, L O V E. শিক্ষার্থীরা কি স্কুল ভালোবাসে? না, না বললো কি? শিক্ষার্থীরা কি স্কুল ভালোবাসে? ইয়েস। তাহলে বলো, do the student love their school? আবার বলো, সবাই বলতে পারে না। Do the student love their school? আরে হেলাম। তাহলে এই ছেষট্টি পৃষ্ঠা আজকে আমরা পড়লাম। তো বাড়িতে যায় যদি একটু পড়ো তাহলে হয়ে যাবে না? হবে কি না? আমাকে প্রশ্নের উত্তর খুঁজে বের করে দিতে হবে, অর্থসহ বুঝিয়ে দিতে হবে। আর এই পৃষ্ঠার কালকে পরীক্ষা নিব আমি। কালকে কি নিব? পরীক্ষা। প্রশ্ন লিখে দিব, রিডিং দেখে দেখে উত্তর লিখতে হবে। তো কে কে পড়ে আসবে, কে কে পারবে, কে কে, সবাই চেষ্টা করতে হবে। সবাই আমরা হাত তুলি, সবাই চেষ্টা করবো। পরশু, পরশু, কালকে বলতে আগামী ক্লাস, ঠিক আছে? হ্যাঁ।